নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। আমাদের সাথে রয়েছেন bnp.
যে ভবিষ্যতে যদি আবার আওয়ামী লীগ আসে রাজনীতিতে, তাহলে কিন্তু আবার এই স্লোগানটা যখন আওয়ামী লীগ নেবে তখন কিন্তু আবার bnp কিছুটা বেকায়দায় পড়বে। তো এরকম একটা রাজনীতির একটা চড়াই উতরাই দেখা যাচ্ছে। এখনো এটার একটা মানে কি বলে মানে চূড়ান্ত রূপ এখনো নেয়নি।
জি। আপনি বলছেন যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আসে, মানে আপনার কাছে এটাও একটু জানতে চাই, সেই সম্ভাবনা কি দেখেন? আর আওয়ামী লীগও কিন্তু কিছু কর্মসূচির মধ্যে যাচ্ছে, যেমন ১৩ তারিখ ঢাকায় লকডাউন কর্মসূচি তারা ঘোষণা করছে। যদিও সরকার খুব অ্যাক্টিভ আওয়ামী লীগ ধরার পেছনে, বা প্রশাসন খুবই অ্যাক্টিভ। আপনার কি মনে হয় আওয়ামী লীগের অবস্থাটা কোথায় নিচ্ছে?
না, এই কর্মসূচি দিয়ে আওয়ামী লীগ লাভবান হবে না। তবে আওয়ামী লীগের এটা হলো বাস্তবতা, আওয়ামী লীগ আজ হোক কাল হোক আসবে, এটা ঠেকানো যাবে না। আপনি এইবারের হয়তো কোনো রকম আপনি ঠেকাতে পারবেন, কিন্তু দেখবেন যে যারা ক্ষমতায় আসবে তারা নিজেরাই বুঝতে পারবে এবং তখন আন্তর্জাতিক চাপ হবে। এখন অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক মহল চাপ দিতে চায় না, তারা দেখে যে এরা একটু সংস্কার করুক, এটা সেটা করে একটা নির্বাচন করুক। কিন্তু নির্বাচিত সরকার আসলে তখন আওয়ামী লীগকে উপেক্ষা করাটা খুব কঠিন হবে। তখন সবাই বলবে যে তুমি তো নির্বাচিত সরকার গণতান্ত্রিক ভাবে, তাহলে গণতন্ত্রের অনুশীলন হচ্ছে সবার রাজনীতি করার অধিকার আছে, তুমি কোন যুক্তিতে তুমি আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবা না, কোন যুক্তিতে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেবা না। এই ইস্যুটা যখন প্রবল হবে তখন কিন্তু নির্বাচিত সরকার বিপদের মধ্যে পড়বে। যেমন কিছুটা বিপদে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকা সফরের সময় যখন নাকি তাকে আল জাজিরার সাবেক যে অ্যাঙ্কর, সে যখন বারবার প্রশ্ন করছিল আওয়ামী লীগ ইস্যুতে, তখন কিন্তু খুব কমফোর্ট ফিল করেননি ডক্টর মোহাম্মদ ইউনূস।
হুম।
তার উত্তর দিতে অনেক ভেবে চিনতে অনেক কৌশলী হইতে হয়েছে, স্ট্রেট উত্তর দিতে পারেনি।
হুম।
কিন্তু নির্বাচিত সরকারের জন্য তো আরো সমস্যা হবে, তখন তাকে তো সবাই চেপে ধরবে যে তুমি তোমার তাহলে এটা কোন দেশের মানে কোন পৃথিবীর কোন গণতন্ত্রের এটা চর্চা তুমি করো, যে গণতন্ত্রে মানে যেখানে 20% বা 30% মানুষ একটা দল করে, সেই দলকে তুমি রাজনীতি করার সুযোগ দিবা না, এটা কোন এতে আছে, অভিধানে আছে। এইসব প্রশ্নে কিন্তু এই নির্বাচিত সরকার বিপদে পড়বে এবং তখন তারা এটা মানে আটকাতে পারবে না। এছাড়া সবচেয়ে আপনি বড় কথা হলো ভারত কিন্তু ওত পেতে বসে আছে এবং আপনি এই শক্তিটাকে উপেক্ষা করতে পারবেন না। আপনি পশ্চিমা অনেক দূরের দেশকে শেখ হাসিনা হয়তো উপেক্ষা করতে পারছে, কিন্তু তার ভারতের সমর্থন লাগছে।
পারলো কোথায়? উপেক্ষা করতে পারে নাই।
ভারত যখন ক্রমাগতভাবে বলতে থাকবে এবং সে যখন কি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করবে বা এই বাংলাদেশের যে মানে একটা অংশ রাজনীতি অধিকার নেই, তখন কিন্তু এটা যথেষ্ট পরিমাণ চাপের মধ্যে পড়বে। তা আমার ধারণা যে আওয়ামী লীগের বিষয়টা নির্বাচিত সরকারের সময় ফয়সালা হয়ে যাবে।
জি, ব্যারিস্টার পাটোয়ারী, আপনার কাছে শেষ প্রশ্ন। আওয়ামী লীগের প্রসঙ্গটা শুনছিলাম, এটা আওয়ামী লীগের প্রসঙ্গে যদি আপনিও বলেন, তার সাথে সাথে মানে এটাও একটা আলোচনা শুরু থেকেই ছিল, এবং dr yunus যদি বলেছেন বারবার যে সব দল সমর্থন করে বলেই এই সরকার আছে, দলের মানে রাজনৈতিক দলগুলো সমর্থন ছাড়া এই সরকারটার মানে সেই রকম কোনো মূল্য বা তাদের শক্তি নাই এই অবস্থায়। তো এখন যখন bnp একরকম হার্ড লাইনে আছে, জামাত হাঙ্কি পাঙ্কি করলে আঙ্গুল বাঁকানোর হুমকি দিচ্ছে, মানে এই যখন অবস্থার মধ্যে।